দুই ধরনের তুলনা আছে। এই তুলনার মধ্যে একটা তুলনার নাম হচ্ছে সিমিলি, ঠিক আছে, সিমিলি। আর আরেকটা তুলনার নাম হচ্ছে মেটাফোর। সিমিলি আর মেটাফোর, এটা যে কোনো বিসিএস এ, প্রায় বিসিএস এ প্রতি বছরেই বা এক বছর পর পর এই কোশ্চেন আসে, সিমিলি কি আর মেটাফোর কি। তো শুনেন, তুলনা করার সময় লিটারেচারে দুই ধরনের তুলনা হয়, একটা হচ্ছে সিমিলি আর একটা হচ্ছে মেটাফোর। সিমিলিতে এভাবে মনে রাখবেন, সিমিলিতে অ্যাজ বা লাইক থাকে, অ্যাজ বা লাইক থাকে, আর মেটাফোরে অ্যাজ বা লাইক থাকে না। এটা আগে মনে রাখেন, পরে বাকি কথা বলি। মনে রাখবেন, যদি কখনো অ্যাজ বা লাইক না থাকে তাহলে আমরা সেটাকে বলবো হচ্ছে মেটাফোর, আর যদি অ্যাজ বা লাইক থাকে তাহলে আমরা সেটাকে সিমিলি বলবো। একটাতে অ্যাজ বা লাইক থাকবে, আর একটাতে অ্যাজ বা লাইক থাকবে না। এখন এটা দ্বারা আসলে সিমিলি দ্বারা বোঝায় বৈশিষ্ট্য উল্লেখ করে, বৈশিষ্ট্য উল্লেখ করে তুলনা, আর এটা দ্বারা বোঝায় ডিরেক্ট তুলনা, বৈশিষ্ট্য উল্লেখ করে না। আমি আপনাকে সোজা কথা বলি, আমি যদি বলি এই ছেলেটা, খুব মনোযোগ শুনেন, এই ছেলেটা কুকুরের মতো হিংস্র, কুকুরের মতো হিংস্র, তাহলে কুকুরের একটা বৈশিষ্ট্য দিলাম। কুকুরের বৈশিষ্ট্য কি? কুকুরের বৈশিষ্ট্য হচ্ছে হিংস্রতা। তাহলে আমি যখন বললাম ছেলেটা কুকুরের মতো হিংস্র, তাহলে কি করছি আমি? বৈশিষ্ট্য উল্লেখ করছি। এটাকে ইংলিশে বলা হয় সিমিলি। আবার আমি যদি বলি ছেলেটা একটা কুকুর, এখানে কুকুরের বৈশিষ্ট্য কি এটা বলি না, বলছি ছেলেটা একটা কুকুর, ডিরেক্ট তুলনা করে ফেলছি, এই তখন এটা হচ্ছে মেটাফর। একটা জিনিস খেয়াল করেন, যখন আমি বলেছি ছেলেটা কুকুরের মতো হিংস্র, তখন এই যে বাংলায় দেখবেন মতো কথাটা আনছি, এই মতকে ইংলিশে বলা হয় অ্যাজ বা লাইক। তার মানে ছেলেটা কুকুরের মতো হিংস্র, ইংলিশে আমাকে অ্যাজ বা লাইক আনতে হবে মতোর পরিবর্তে। তাহলে অ্যাজ বা লাইক থাকলে সিমিলি, আর যখন আমি বলবো ছেলেটা একটা কুকুর, তখন কিন্তু অ্যাজ বা লাইক লাগবে না, তখন সেটা হয়ে যাচ্ছে কি বলেন তো, মেটাফোর। আমি আরো দুই একটা এক্সাম্পল দেখাই। দেখেন, আমরা যদি এরকম বলি, এরকম বলি, দেখেন the world is a stage. দেখেন এখানে বলেছি পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ, the world is a stage, পৃথিবীটা একটা নাট্যমঞ্চ। এখন the world is a stage, এই বাক্যে কিন্তু আমরা অ্যাজ বা লাইক দেই নাই, তাহলে এটা আসলে মেটাফোরের উদাহরণ। কিন্তু আমরা যদি নিচের বাক্যটা দেখেন, আমরা যদি এরকম বলি যে যদি এরকম বলি মেটাফোরের উদাহরণ, আমরা যদি এরকম বলি যে the world is like a stage, পৃথিবীটা একটা রঙ্গমঞ্চের মতো, লাইক আছে, তখন এটা কিসের উদাহরণ হয়ে যাবে? এটা হয়ে যাবে সিমিলির উদাহরণ। দেখেন এটা দেখেন, he is a lion, সে একটা সিংহ, সরাসরি বলছি সে একটা সিংহ, অ্যাজ বা লাইক নাই, তাহলে এটা হচ্ছে মেটাফোর।
যখন অ্যাজ আছে, দেখেন he is as strong, as strong as a lion, সে একটা সিংহের মতো শক্তিশালী। ওই যে বৈশিষ্ট্য উল্লেখ করছি, বৈশিষ্ট্যটা কি? শক্তিশালী। আর এখানে বৈশিষ্ট্য উল্লেখ করা হয়নি। আপনি যদি শর্টকাট টেকনিক জানতে চান, শর্টকাট টেকনিক জানতে চান, তাহলে অ্যাজ বা লাইক থাকলে সিমিলি, আর অ্যাজ বা লাইক না থাকলে মেটাফোর। আর আপনি যদি বলেন না শর্টকাট টেকনিক না, আমাকে ডিটেলস বুঝান, ডিটেলসটা হচ্ছে এরকম, এক জায়গায় বৈশিষ্ট্য উল্লেখ আছে, আরেক জায়গায় বৈশিষ্ট্য উল্লেখ নাই। আপনি যদি কোনো মেয়েকে এভাবে, একটা মেয়েকে বলে এভাবে বলেন যে মেয়েটা চাঁদের মতো স্নিগ্ধ, মেয়েটা চাঁদের মতো স্নিগ্ধ, তাহলে ওই যে কার মতো, চাঁদের মতো স্নিগ্ধ উল্লেখ করে দিচ্ছে বৈশিষ্ট্য, তখন এটা সিমিলি হয়ে যাবে। আর যদি বলেন মেয়েটা একটা চাঁদ, মেয়েটা একটা চাঁদ, সরাসরি আমরা স্নিগ্ধ কথাটা বলি নাই, মানে বৈশিষ্ট্য উল্লেখ করি নাই, তখন সেটা হচ্ছে মেটাফোর। আর শর্টকাট হচ্ছে একটাতে অ্যাজ বা লাইক থাকবে, আর একটাতে অ্যাজ বা লাইক থাকবে না। প্রিয় বন্ধুরা, এই যে আমি এটা নিয়ে কথা বলছি, এটা নিয়ে, এটা আসলে একদম সংক্ষিপ্ত আলোচনা। আমাদের লিটারি টার্মস এর উপর দুইটা ক্লাস আছে এই কোর্সে, শুধু লিটারি টার্মস, যত লিটারি টার্মস আছে গুরুত্বপূর্ণ, সনেট, হাইপ, হাইপারবলি, প্যারাডক্স, এরপরে আরো যা যা আছে এই টাইপের, এগুলো নিয়ে আমাদের মূল আলোচনা থাকবে দুইটা ক্লাসে, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এগুলা, কারণ লিটারি টার্মস থেকে পরীক্ষায় প্রায় সময় প্রশ্ন আসে। যেমন আপনি অক্সিমোরন, আপনি মুখস্থ করতেছেন, এটা অক্সিমোরনের উদাহরণ। এখন অক্সিমোরন কি জিনিস আপনি জানেনই না, তাইলে আরেকটা বাক্য দিলে কিন্তু আপনি পারবেন না। যেটা মুখস্থ করবেন ওটা হয়তো পারবেন, কিন্তু ওটা তো আর আসবে না, আসবে আরেক ধরনের এক্সাম্পল, তখন আপনি কিন্তু আটকে যাবেন। এই জন্য লিটারি টার্মস গুলো কিন্তু শিখতে হবে বা পড়তে হবে। আচ্ছা, তো।